রাশিয়ার এই ঘাতক মাত্র এক মিনিটেই আমেরিকাকে মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারে। এটা কোনো সাধারণ বিমান না, এটা এমন এক প্রযুক্তি যেটা যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় গর্ব বি টু স্টেলথ বোম্বারকে আজ হাস্যকর করে তুলেছে। যেখানে বি টু বোম্বার আঠারো টন বোমা বহন করতে পারে, সেখানে রাশিয়ার এই বিমান তিরিশ টন বোমা টেনে আকাশে ছুটতে পারে। আমেরিকা এতদিন বলতো আমাদের স্টেলথ বোম্বার আছে, যেটা রাডারে ধরা পড়ে না, কিন্তু রাশিয়া এখন বলছে আমাদের এই স্টেলথ বোম্বার বিমান শুধু রাডার নয়, স্যাটেলাইটকেও অন্ধ করে দিতে পারে। রাশিয়ার এই নতুন অস্ত্রের নাম পাকদা, যেটা দেখে আমেরিকার পেন্টাগনের জেনারেলরা একদম থমকে গেছে। এই বিমান একবার আকাশে উঠলে রাডার তাকে দেখে ভুল লোকেশন দেখায়, স্যাটেলাইট বুঝতে পারে না কোন দিক থেকে আসছে আর কোন দিকে যাচ্ছে, সমস্ত কমিউনিকেশন সিস্টেম জ্যাম হয়ে যায়, এমনকি ড্রোন পর্যন্ত আকাশে দাঁড়িয়ে থাকতে পারে না। রাশিয়ার এই একটিমাত্র বিমান যুক্তরাষ্ট্রের পুরো কমান্ড সেন্টারকে এক মুহূর্তে অচল করে দিতে পারে। আমেরিকার পেন্টাগনের ভেতর থেকে এখনো পর্যন্ত কোনো অফিসিয়াল সেগমেন্ট আসেনি, কিন্তু লিক হওয়া তথ্য বলছে যুক্তরাষ্ট্র এখন সাইলেন্ট ইমার্জেন্সি মোড চালু রেখেছে এই বিমানকে লক্ষ্য করে, কারণ এটি শব্দ করে না, রাডারে ধরা পড়ে না, আর আকাশে ছুটে চলে ঘন্টায় এক হাজার কিলোমিটার গতিতে। একবার ফুয়েল লোড করে উড়তে পারে পনেরো হাজার কিলোমিটার, মানে রাশিয়া থেকে উড়ে গিয়ে আমেরিকার ওয়াশিংটন ডিসিতে পারমাণবিক বোমা ফেলে আবার রাশিয়াতে ফিরে আসতে পারবে। রাশিয়া বলছে এই বিমান শুধু হামলা করে না, যুদ্ধের নিয়মটাই বদলে দেয়। এর মধ্যে থাকা ইলেকট্রনিক ওয়ারফেয়ার স্যুট দশ কিলোমিটার এরিয়ার মধ্যে শত্রুর সব ধরনের যোগাযোগ ব্যবস্থা ধ্বংস করে দেয়। স্যাটেলাইট, ড্রোন নেটওয়ার্ক সবকিছু ব্লক হয়ে যায়। এমনকি হামলার আগে শত্রুপক্ষের সেন্সর, কন্ট্রোল সেন্টার, এমনকি পারমাণবিক রেসপন্স সিস্টেম পর্যন্ত নষ্ট করে ফেলতে পারে। এই বিমানের এআই সিস্টেম এতটা উন্নত যে নিজে নিজেই সিদ্ধান্ত নিতে পারে কোন টার্গেটকে আগে ধ্বংস করতে হবে। এমনকি পাইলট ছাড়াও পুরো ড্রোন মোডে যুদ্ধ চালাতে পারে। রাশিয়ার এই পাকদা যদি একবার আকাশে ওঠে, তবে আমেরিকার গর্বিত fighter jet, radar system, drone সবই এক মুহূর্তে নিঃশব্দে বিলীন হয়ে যাবে। আর এই কারণেই আমেরিকা আজ কিছু বলছে না, কারণ তারা জানে এই যন্ত্রের বিরুদ্ধে কথা বলা মানে নিজেকে টার্গেটে দাঁড় করানো। এই একটিমাত্র বিমান পারে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকার নাক কেটে দিতে।
এছাড়া রাশিয়া তৈরি করেছে এমন এক প্রযুক্তি যেটা আধুনিক ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর সামুদ্রিক পারমাণবিক অস্ত্র হিসাবে বিবেচিত। এর নাম পসাইডন। এটা কোনো সাধারণ টর্পেডো নয়, এটি পারমাণবিক চালিত সক্রিয় ড্রোন টর্পেডো, যার ওজন প্রায় একশো টন। সমুদ্রের নিচে নিঃশব্দে চলতে পারে ঘন্টায় দুশো কিলোমিটার গতিবেগে এবং দশ হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে ভয়ঙ্করভাবে আঘাত আনতে পারে। এই অস্ত্র দিয়ে রাশিয়া চাইলে সমুদ্রের নিচে ভয়াবহ পারমাণবিক বিস্ফোরণ ঘটিয়ে রেডিও অ্যাক্টিভ সুনামি তৈরি করতে পারে, যে ঢেউ আমেরিকাকে একদম সমুদ্রের তলায় ডুবিয়ে দিতে পারে। এই ভয়াবহ অস্ত্র বহন করে রাশিয়ার গোপন সাবমেরিন। এটি একসঙ্গে ছয়টি পসাইডন ড্রোন নিয়ে চলতে পারে, অর্থাৎ চাইলে রাশিয়া একসাথে ছয়টি মার্কিন শহরে আঘাত হানতে পারে। এই অস্ত্র নিয়ে পেন্টাগন প্রকাশ্যে কোনো কিছুই বলে না, তবে ফাঁস হওয়া রিপোর্টে জানা যায় যুক্তরাষ্ট্র এটাকে তাদের ইতিহাসের সবচেয়ে জটিল এবং ভয়ঙ্কর সামরিক চ্যালেঞ্জ মনে করে।